জমে উঠেছে ধারাবাহিক পরশুরামের গল্প, যেখানে দেখা যায় বিজিত লাহিড়ীর ব্যাপারে তদন্ত করতে গিয়ে এবার নিজের স্ত্রী তটিনীকে বন্দুকের নলের সামনে দাঁড় করালো পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, আজকের এই পর্ব জুড়ে দেখতে পাওয়া যায় বিজিত লাহিড়ীর ব্যাপারে তদন্ত করতে গিয়ে পরশুরাম কোনো ক্লু খুঁজে না পেলে তখনই হঠাৎ পরশুরামের বস এসে পরশুরামকে বলে, একসাথে একাধিক জায়গায় একই সময় পুলিশ এসে রেড করে আর সব কটা অফিস আর গোডাউনে তালা পড়ে যায়। এই সব কিছু করেছে একজন মহিলা, যে কিনা আট পৌড়ে গৃহবধূ, সংসার, স্বামী ও সন্তানদের নিয়ে সুখে ঘর করছে সে। সে আর অন্য কেউ নয়, সে হলো তটিনী গাঙ্গুলি। একথা শুনে চমকে ওঠে পরশুরাম। পরশুরাম তার বসকে বলে তটিনীর ব্যাপারে সে কিচ্ছু জানে না পর্যন্ত। তখন পরশুরামের বস পরশুরামকে বলে, ইমিডিয়েট এই ব্যাপারে তোমায় তদন্ত শুরু করে দিতে হবে, যদি তুমি না করতে পারো তবে তোমাকে এই কাজ ছেড়ে দিতে হবে। একথা শুনে চিন্তায় পড়ে যায় পরশুরাম। তখন বলরাম, মায়া তারা বসকে বলে, স্যার পরশুরাম এ ব্যাপারে সত্যিই কিছু জানে না। তখন বস রেগে গিয়ে বলরাম ও মায়াকে খুব জোরে ধমক দেয়। এরপর দেখা যায় পরশুরাম সৌরভকে আড়াল করে মায়া ও বলরামকে নিয়ে সাজায় তার নতুন প্ল্যান। তটিনীকে কিডন্যাপ করে তটিনীর থেকে সমস্ত সত্যি জানবে তারা। তবে কি পরশুরাম সফল হবে ছদ্মবেশে তটিনীর মুখ থেকে আসল সত্যি টেনে বের করে আনতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।